আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rakib Hasan, marketing manager, best timber door. আজকে আপনাদের সাথে আমি কথা বলবো মালয়েশিয়ান ডোর বিষয়ে। আমরা অনেকে মালয়েশিয়ান ডোর ব্যবহার করি, কিন্তু মালয়েশিয়ান ডোর সম্পর্কে ধারণা নেই। এখানে দেখতে পাচ্ছেন, এটা আমরা মূলত বলে থাকি ফুল কালো, ফুল কালো। আর পাশে রয়েছে যে বাজুটা, এটা হচ্ছে মেহাগুনি বাজু। মেহাগুনি বাজু এটা কেমিক্যাল ট্রিটমেন্ট করা, যার ফলে এটা গুনেও ধরবে না, বাঁকাও হবে না। আর এটা রয়েছে বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি। তার পাশে এটাও মেলামাইন ডোর, সেটাও হচ্ছে একই ধরনের, শুধু ডিফারেন্টটা হচ্ছে এটা হচ্ছে আপনার এই এটা এটাও ডিপ কালার, এটাও ডিপ কালার, ডিজাইনটা ভিন্ন। এটাকে আমরা বলি ডিম কালো, অনেকে অনেকে নাম বলে থাকে, তো আমরা ডিম কালো বলে থাকি। এটা হচ্ছে লাইট কালার। আমরা আরেকটা কথা আপনাদের বলে রাখি যে অনেক কোম্পানি আছে যারা বলে যে আমরা গ্যারেন্টি দিয়ে থাকি, এও দিয়ে থাকি, কিন্তু তাদের প্রসেসিংটা আপনাদের দেখতে হবে। প্রসেসিংটা হচ্ছে যে পাশের কাঠটা যদি কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার না করা হয় তাহলে বেঁকে যাওয়া বা পাকা হওয়ার সম্ভাবনা থাকে। আর এটা সম্পূর্ণ সলিড থাকে না। সলিড না থাকার কারণ হচ্ছে যে এখানে নকশাটা থাকার ফলে দুইটা বাজু একসাথে হয়ে যায়, একসাথে হওয়ার পর এটা সলিড দিতে পারি না। এটা এটাও হচ্ছে মেলামাইন, এটাও মানে একই প্রক্রিয়ায় এই তৈরি করা হয় এই মালয়েশিয়ান ডোরগুলো, এ পর্যন্ত একই প্রক্রিয়ায়, ডিজাইন ভিন্ন হতে পারে কিন্তু প্রক্রিয়া একটাই। এটা সম্পর্কে আমি একটু আলোচনা করি। এটা হচ্ছে এইচডিএফ ডোর। এটাকে বিশেষভাবে বলা হয় যে কাঠের বিকল্প বা সেগুন কাঠের বিকল্প। আপনি আপনার বেডরুমের সৌন্দর্যের জন্য সেগুন কাঠের বিকল্প হিসাবে এটা ব্যবহার করতে পারেন। এটাও সেম প্রসেসে তৈরি করা হয়, পাশে রয়েছে বাজু। আপনাদের আরেকটা অপশন আমি বলে রাখি, আপনারা যদি পাশে মেহাগুনির পরিবর্তে গর্জন নিতে চান, অন্য কোনো কাঠ নিতে চান বাজু, সেটাও দেওয়া যাবে। এটারও প্রসেসিং এক, ডিজাইনই এক, এটার ডিজাইনটাও এক, এটার প্রসেস এটার প্রসেস দুইটারই একই। এই এটা সম্পর্কে দীর্ঘ আলোচনা করতে হয়। এটা হচ্ছে ক্রাউনটিক, ক্রাউনটিক ফাইবার। আপনারা যারা ব্যবসায়িক বাইরে আছেন, যারা বাসাবাড়ি করতেছেন, এটা হচ্ছে সেম কাঠের মতোই, ভিতরে পুরোটা কেরোসিন কাঠ দিয়ে থাকে আমরা, হান্ড্রেড পার্সেন্ট শুকনা। আর পাশে রয়েছে সেটার মতোই মেহাগুনি বাজু, এটারও বয়লার কেমিক্যাল ট্রিটমেন্ট করা, এটা রয়েছে বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি। এটা হচ্ছে গর্জন ফাইবার। আপনারা অনেকেই বাসা বাড়িতে বারান্দায় বারান্দায় গর্জনটা ব্যবহার করা যায় না, বাসা বাড়িতে বা বেডরুমে যারা কাঠের বিকল্প হিসেবে ভাবতেছেন তারা গর্জনটা ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ কম রেটে, সাশ্রয়ী মূল্যে আপনি গর্জনটা ব্যবহার করতে পারবেন। এটাও পাশে রয়েছে মেহাগুনি বাজু, মেহাগুনি বাজু ব্যবহার করতে পারবেন, গর্জন ব্যবহার করতে পারবেন, অন্য অন্য যদি কোনো কোনো বাজু চান সেটাও ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমাদের বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, আপনারা কাঠের প্রোডাক্ট রয়েছে, আমাদের গ্লাস ডোর রয়েছে, পিভিসিও নিতে পারবেন। তো আজকে এ পর্যন্ত আপনাদের সাথে অনেক কথা বললাম। অবশেষে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে মিরপুর বারো, কাজীবাড়ি মোড়, eastern housing, J block, villa number আঠারো।